সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে বা মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, ভালো করে সুন্দর করে ফাইন করে আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি এখানে আলু, কাঁচা পাকা লঙ্কা আছে এখানে, আদা আছে, টমেটো আছে, কড়াইশুঁটি, আর মাছের মাথাটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই। চলুন বন্ধুরা, রেসিপি শুরু করি। প্রথমেই আমি মশলাটাকে তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি আপনার, প্রথমেই দেখিয়ে দিই, জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা পাকা লঙ্কা, এতেই কালার চলে আসবে। আদাটাকে আমি ছেঁচে এখানে নিয়ে নিয়ে নিয়েছি। আদাটাকে চেঁচে এই কারণে নিয়েছি, অনেক সময় কুচিয়ে দিয়েছি তবু যেন একটু গোটা গোটা থেকে গেছে। আমি একটু পরিষ্কার করে আপনাদের বলে দিলাম। আদাটাকে এইভাবে যদি একটু গ্রেট করে ঘষে নেওয়া যায় না, মশলাটা মোলায়েম হয়। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখেন বন্ধুরা তেলটা ধোঁয়া উঠছে। দিয়ে দেবো লবণ। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। মাছের মাথাগুলো আমি আবারও দিয়ে দিলাম। মাছের মাথাটাকে আমি একটু কভার করে চাপা ভাজবো। এক সাইডটা ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। তো বন্ধুরা, মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো আমি তুলে নেব।
দিয়ে দেবো এখানে তেজপাতা, গোটা জিরে, কয়েক সেকেন্ড ভেজে নেব। জিরেটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে আপনার আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালো করে সুন্দর করে মিনিমাম পাঁচ মিনিট ধরে আমি লবণ হলুদের সঙ্গে আমি এটাকে ভেজে নেব। আলুগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ। লবণ যদি পরে লাগে দেবো, সামান্য পরিমাণে হলুদ দেবো। দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট ধরে ভেজে নেব। তো বন্ধুরা দিয়ে দেবো এবার মশলা। আলুটাকে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো মশলা। মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এইভাবে চচ্চড়ি, বেশি মশলা না, কম মশলার চচ্চড়ি, ভীষণ টেস্টি, অসাধারণ খেতে। দিয়ে দিলাম। এবার এটাকে আমি প্রায় দু তিন মিনিট ধরে এটাকে মিডিয়াম গ্যাসে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো আমি বাঁধাকপিটা। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটি মনে হচ্ছে আপনাদের সঙ্গে দেখাইনি মনে হচ্ছে, ওটা ভুলে গেছিলাম, কিছু মনে করবেন না। দিয়ে কষিয়ে নিলাম, এক দু মিনিট কষিয়ে নেবো, দু থেকে তিন মিনিট। দিয়ে দেবো টমেটোটা, কষানোর মধ্যেই দিয়ে দেবো টমেটোটা। দিয়ে দিলাম। ওই তিন মিনিট কষবো, কিন্তু আমি এর থেকে বাড়াবো না, তিন মিনিটই কষবো, কিন্তু কষার মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। তিন মিনিট কষানো হয়ে গেছে, দিয়ে দেবো বাঁধাকপি। মোটামুটি খুব সিম্পলভাবে আমি রান্নাটা করছি। ঘি গরম মশলা আমি কিছুই দিলাম না, ফোড়ন আমি গরম মশলা দিইনি, যেহেতু এই গরমকাল পড়ে গেছে, অত রিচ খাওয়া উচিত নয়, ঘি ওই জন্য দিইনি, গরম মশলা ফোড়ন দিইনি। এই গরম মশলা আমি বাদ দিয়ে রান্নাটা করছি বাড়িতে, মানে সিম্পল যেভাবে আমি খাই সেইভাবে, খুব সাদা মাথা রান্না, কিন্তু খেতে খুব সুন্দর। আর দেখতেই পেলেন তো পুরো কাঁচা লঙ্কায়, পাকা কাঁচা পাকা লঙ্কায় রান্নাটা করছি, দেখতেও সুন্দর, কালারও সুন্দর হবে। কাঁচা লঙ্কা মানে সবুজ লঙ্কাটা দেবেন না, পাকা লঙ্কা দেবেন কাঁচা, দারুণ লাগবে।
এবার এটাকে রান্না করতেই থাকবো, যেহেতু বাঁধাকপি থেকে অনেকটা জল বেরোবে, একটু চাপা দিয়ে দিয়ে রান্নাটা আমি করব। বন্ধুরা আমি চাপা দিয়ে দিয়েছি। আর হয়তো মিষ্টি দেওয়ার সময় লবণ আমার ঠিক আছে, লবণ আমার লাগবে না, মিষ্টি দেওয়ার সময় আপনাদের সঙ্গে দেখো, কিন্তু এইভাবে রান্নাটা আমি করে মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতন চিনিটা দেবো। স্বাদ মতন চিনিটা আমি দিয়ে দিলাম। এই যে দিয়ে এটাকে আমি শুধু রান্না করতেই থাকবো। ফিরছি আরও দশ মিনিট পর। তো বন্ধুরা ভেবেছিলাম একটু গরম মশলা দেবো না, কিন্তু অল্প কিন্তু ভালো লাগবে। দশ মিনিট আমার হয়ে গেছে, আরও আমি পাঁচ ছ মিনিট কি সাত মিনিট এটাকে রান্না করব, কি আরও দশ মিনিট লাগতে পারে, কোনো অসুবিধা নেই। বাঁধাকপি রান্না করতে গেলে একটু সময় নিয়ে রান্না করতে হয় বন্ধুরা। মন্ত্রা মশলা দিয়েছি আমি, এটা আরও আমি একটু চাপা দেব। তো বন্ধুরা চচ্চড়িটা আমার হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।